Walton Plaza,
Walton Plaza,
Walton Plaza, Sagufta, Mirpur 12 এর পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই পবিত্র মাহে রমজান ও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
হ্যাঁ, চলছে এখন ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20।
আর ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20 এ সেরা পণ্যে সেরা offer, non stop millionaire.
Non stop millionaire, 30 জনের পর এবার কারা হবেন মিলিয়নিয়ার?
রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডিজিটাল ক্যাম্পেইন 2024 সিজন 20 এ TV, washing machine
fridge, AC, ও ফ্যান কিনে আপনি হতে পারেন অনেকের মতো মিলিয়নিয়ার।
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
তাই তো দেরি না করে চলে আসুন ওয়ালটন প্লাজায় আর ক্রয় করুন ওয়ালটনের পণ্য সামগ্রী।
মনে রাখবেন ওয়ালটন প্লাজার ঠিকানা:
ওয়ালটন প্লাজা, সাগুফতা, মিরপুর 12, হাউস নং 56, রোড 1, ব্লক ডি, শহীদবাগ, পল্লবী, মিরপুর 12, ঢাকা 1216।
হ্যাঁ, লোকেশন পল্লবী নতুন থানার অপর সাইডে কিংস্টোন হাসপাতাল সংলগ্ন স্বপ্ননগর সরকারি আবাসিক ভবনগুলোর দক্ষিণ পার্শ্বে মনোরম পরিবেশে দ্বিতীয় তলায় অবস্থিত।
আপনি ওয়ালটন প্লাজায় এখন পাচ্ছেন
বিভিন্ন অফারে ওয়ালটন ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী কেনার সুবর্ণ সুযোগ।
Fridge, smart TV, washing machine, গ্যাসের চুলা, ব্লেন্ডার ও স্মার্ট মোবাইল ফোন।
Deep fridge, AC, oven, রাইস কুকার, 4 মাসের নগদ মূল্য সহ 24 থেকে 36 মাসের কিস্তিতে ক্রয়ের সুবর্ণ সুযোগ।
স্মার্ট এলইডি টিভিতে চলছে বিশাল উইন্টার বিগ সেল অফার।
মাত্র 20,990 টাকায় ক্রয় করুন ওয়ালটনের স্মার্ট এলইডি টিভি।
এসিতে রয়েছে বিশাল অফার।
ক্যাশ ডিসকাউন্ট ও 12 মাসের নগদ মূল্য সহ 24 থেকে 36 মাসের কিস্তির সুবিধা।
তাছাড়াও ধর্মীয় উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিশেষ সুবিধা সহ কিস্তিতে এসি বিক্রয় চলছে।
চলছে স্মার্টফোন নগদ ও কিস্তিতে ক্রয়ের বিশাল সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা।
Walton plaza, Sagufta, Mirpur 12, house নং 56, road 1, block D, Shahidbagh, Pallavi, Mirpur 12, Dhaka 1216।
Walton
আমাদের পণ্য।
ওয়ালটন।
সময় এখন বাংলাদেশের।
দেখতে চান পরীর জাদু নাকি তার চেয়েও বেশি কিছু?